আর সাদা রুটি লইয়ে বয়, পায়া হান দুই হাতে এরম ধরিয়া এইরকম হরিয়া টান দেয়, আর মধ্যে ক্যালসিয়াম মোহের মধ্যে যাই এখন গদ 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 হরে। হ্যাঁ, সাবাই চক্কর চক্কর আর খেলে থাকতো ইয়া, এখানে মুখ বাইয়ে লোল পড়ে আমার, বোঝেন, একটু দেয় না ওই বেড়ায়। কই তোর গোস্ত খাই, কই তোর একটা ইয়ে, আরে।
কালে কলেরার মারি দিও, মানুষ চেনো? মানির পোড়া আমার ব্যাখ্যা দিতাইছে। এ জামাই, ওকে আপনি আনার কি?
আমি দায়িত্ব পাইছি না?
তো দায়িত্ব পাইলে আপনি টয়লেটের পিছন কামটা কেমনে?
হয় আব্বা, আমি দায়িত্ব পাইছি।
তো যান কই আপনি?
বাড়তে যাই।
আমরা হারুলে দেখা করতাম, ভাত খাইতে যাবে না?
হয়, হয় আব্বা।
দায়িত্ব পাইছি, দায়িত্ব পাইছেন, যে দায়িত্ব পালন করেন।
হয়, হয় আব্বা, আমি যাই।
বদমাইশ সব একখান হইছে। কলজা তোকে তো আমি বাজমু কাইল হইতে। মানুষ চেনো না আমারে। আর তোর নলা, রেজাউল্লার নলা আমি যদি চুইয়ে না খাইছি, মানুষ চেনে না আমারে। বিয়ে আর করতো না।
জামাই, এখন আইসো, যাইতে যা হরো, তাড়াতাড়ি করো, কারণ আমার মান ইজ্জত কিচ্ছু রাখবে না। তোমার এই ছোট আলি আমার এই এককালে শেষ করবে, আমার ডুবাইবে।
আব্বা, ঘটনা তো একটা ঘটতে গিয়েছে, একটু আমারে একটা সপ্তাহ সময় দেন, এর ভিতরে আমি যেভাবে পারি ছেলে ম্যানেজ করিয়া ওরে আমি ব্যবস্থা করবো।
না বাবা না, এক সপ্তাহ না, তুমি দুই একদিনের ভিতরেই করো। পোলার না হান হইলে হইবে যেন গৃহস্থটা একটু ভালো থাকে, কারণ ওই মাইয়া যা শুরু করছে আর বড় বোনের নাম চিল্লে লইছে না কি কই, মানে বড় বোনের আমি তোমার দ্বারা দিছি, আলহামদুলিল্লাহ আমি হাতে খুশি, কারণ ও মাইয়ায় আমার কোনো জাতকুল কিচ্ছু রাখবে না।
আচ্ছা আব্বা, ঠিক আছে, আপনি যখন আমার জামাই হিসেবে দায়িত্ব দিয়েছেন, আমি কাল সকাল হইতে আমার ডিউটি, আমার শালির আমি ব্যবস্থা করবো।
সেইটা করো, আর ওই মাইয়া বুঝাও, ওই আদরিরে কবা, ওরে যেন বুঝায়, কারণ ওই ওর পালা টালা আমার ভাল লাগে না। আমি খুব চিন্তায় আছি বাবা, আমি হুদে হুদে আত্মহত্যা করতে চাই না।
না না, এই ভুল কাজ করিয়েন না, মাথা গরম করে এরকম একটা ডিসিশন নিয়েন না।
না, এই ডিসিশন নেবো না। তোমরা আইছো, আমি এখন খুব খুশি হয়েছি, কারণ আমার আত্মায় এখন পানি ঢালছে। তা ওই ঘরের মধ্যে যাও, আমি এবার একটু ফার্মেসি যামু, তোমার হাউরির আবার ওই মাজা ব্যথার ওষুধ আনা লাগবে।
আচ্ছা, ঔষধ নিয়ে তাড়াতাড়ি আইয়েন।
আচ্ছা।
না, না, আমি বাসার সামনে বইয়ে কথা কই, হেরা কেউ বাড়ি নেই, হেরা আবার গেছে আমাকে ওই পুরন বাড়ি। হ, ওই আমার মামাতো বইন আছে, হের আবার নাতি হইছে, দেখতে গেছে বাড়ির মানুষজন। সময় পাইয়েই তো একটু ফোন দিছি। তুমি আছো কেমন? ফোন টোন একটা দেও না। হ্যাঁ। হয়, এখন বয়স হয়ে গেছে, কাম কাজ সবাই। ও, তোমার কমাইয়ে যদি থাকতে গো, আমার পোলার লাগে আনতাম, হলে কি আমাকে এরকম পলাই পলাই কথা কওয়া লাগবে? হলে আত্মীয়তে আত্মীয় হইতাম, কেউ সন্দেহ করতে না।
আমারও নাই নাই। ঠিক আছে, তাই হানিফ ভাই হালে পরে কথা কমো অনেক। আমি তহসিল অফিসে এমন সময় করে যে। আসসালামু আলাইকুম।
আব্বা, এখন কথা কোন খেয়াল লাগে?
না, ওই একটু তো খাজনা দিনে তো বছর তিন হয়ে গেছে, তাই তহসিল অফিসে হানিফ ভাইয়ের লগে একটু কথা কইছি যে হানিফ ভাই এরকম খাজনা দেওয়া লাগে, তাই আপনি তো কিরম কি করা যায় এই ব্যাপার। যাই হোক, তাই এখন তুমি ওদিক কথাবার্তা কইছো জামাই মিয়া, ওই যে মাইয়া বাড়ি আমরা যামু দেখমু টেকমু ভালো মন্দ এই সমস্ত ব্যাপারে।
আব্বা সব কথা কইছি, এখন একটা মিলে তো একটা মেলে না, মোটামুটি যা মিলাইছি এতে চলে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমনে গেলেই হয়, আমনে দেখতে হইলে ওটা মনে হয় মিলিয়ন যাইবে।
তাইলে আমরা দেখতে যাবো, ওইটাই মোটামুটি ফাইনাল।
হয়।
যাক মাশাআল্লাহ, তো একটা পদ হয়েছে। তা তোমার হাউরি আবার হে বাড়ি নাই, হে গেছে আবার পুরন বাড়ি ওই রাত্রি। যাও তুমি ঘরে যাই বউ, আমি আই পারবে না।
আব্বা আমি ঘরে যাই।
অল্প লেগে ধরাটা পড়ছালাম জামাই দিলে মানে যে সব যাইছে, বুড়ো বয়সে বাদ দিতে হইবে, ভালো লাগে না।
অকি তুই এমন কান্দো কা? আহ দেখছো কোনো কথা কয় এরম কান্দো কা?
কানবে না তো নাচবে। আবার কি শুরু করছে, মোরে বলে আরেক জায়গায় বিয়ে দেবে।
কান্দিস না বোন, আবেগ দিয়ে জীবনটা চলে না, একটু বিবেক দিয়ে চিন্তা ভাবনা কর। তুই যে ওই স্যারের লগে যাইতে চাও, এ স্যার কি আছে কদি? ও স্যার তোর তিন বেলা খাওয়াইতে পারবে ঠিক মতো? ও স্যার দিয়ে আস্তা খাওয়াতে তোর কোন চাহিদা মিটাতে পারবে?
তোরে কইছে আস্তা খয়রাতি, বিয়ের পরে সব পোলার এস্টাবলিশ হয়ে যায়। ও মোরে কথা দিছে, মোরা আমবাগানে বই একজন আরেকজনের হাতের উপরে হাত রেখে কিরা কাটছি যে মোরা কেউ কেউ ছাড়া বাঁচবো না। এখন যদি ওর লগে মোর বিয়ে না হয় তাহলে মোর জীবনটা থাকবে? মোর তো বাধ্য হইয়ে জীবন দেওয়া লাগবে। একালে করবো নাকি?
হন, টাকা পয়সা না থাকলে ভালোবাসা একলা জাংলে দিয়ে পলাইবে। আর এখন তোর আবেগের বয়স নাই।
মগো পলাইবে। আপু তুই তো বুড়ামি করিস না, তুই তো বিয়ের আগে এগুলো করতি, এখন আইসো সুপারিশ করতে আব্বার নামে।
তারপর লাস্টে দেখি কি করছি, এই আব্বার কথা হইলে বিয়ে বিয়ে ধারণাতে আমি সুখী আছি নাকি?
সুখে আছো তোর জামাইরে দেখায় কোন পথ? মোর রনির অনেক সুন্দর দেখায়, মুই রনির ছাড়া অন্য করে বিয়ে করবো না।
হন, তোর একটা কথা কই, মোরা কি তোর কেউ খারাপ চাই ক? আব্বা যদি তোর দেখে হইলে ভালো একখানে বিয়ে দেয়, হেসময় সুখ শান্তি পাইলে রোল ঠনে ভুলে যাবি।
তোরা কইছি বললে যাবো, মুই ওর জীবনও বলতে পারবো না, মুই আর ছাড়া কেউ রে বিয়ে করবো না। তুই তো আব্বারে না বুঝি আইছো মোরে বুঝাইতে।
বোন এখনো তোরে কই একটু বোঝ, তোর খারাপ কেউ চায় না।
মুই বিয়ে বম না, মুই বাবা একটু সামনে কলম কই দু, মুই রনিরে ভালোবাসি। তুই যা দিয়া পাইন্দে যা।
তোরে একটা কথা কই, সহজ কথা বোঝ, ওই মানিকগঞ্জের পোলার লাগে জীবনে তোর আব্বা বিয়ে দেবে না বোন। অমনে যাইতে এক সেট ঠা ভাড়া লাগে। আর তুই যদি হেরপরে জোর করে সবার ইচ্ছার বিরুদ্ধে ওই পোলার দ্বারা যাও, আব্বাই কোনো আত্মহত্যা করবে। এখন তোর লঙ্গিয়া এই বয়সে আইয়া আব্বার হারাইতে পারবো না। এখন তুই যারা ভালো বোঝো হেঁটে করিস, তোর আর কি বুঝামু?
মোরে বোঝান লাগবে না, আব্বার আড়াতে পারবো না, মোরে তো ঠিকই আড়াবা নাই। রনির না পাইলে কি মুই বাঁচবো? জীবনও বাঁচবো না, মুই নিজেই মরে যাবো, তোমার ছাড়া আমি বাঁচবো